আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজহারুল হক তানিম, মেডিসিন, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন বিশেষজ্ঞ, চেম্বার করছি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের কাছে অনেক সময় পুরুষ রোগীরা আসে যে ওনাদের স্তনটা বড় হয়ে যাচ্ছে বা মেয়েদের মতো বড় হয়ে যাচ্ছে, এটি কি কোনো সমস্যা? আমরা এটাকে মেডিকেল টার্মের ভাষায় বলি gynecomastia. এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আমরা দেখে থাকি যে বয়ঃসন্ধিকালে যখন হচ্ছে আপনার ছেলেদের পিউবার্টি আসে, তখন কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, সেই সাথে টেস্টোস্টেরন, সেগুলোর কিছু ইমব্যালেন্সের কারণে আপনার সেই ব্রেস্টটা বড় হয়ে যেতে পারে। এছাড়াও অনেকগুলো কিছু ওষুধপত্র আছে, যেমন প্রেশারের ওষুধ, হার্টের ওষুধ, এই বিভিন্ন ওষুধপত্র খাওয়ার কারণে বা কিছু হরমোনাল সাপ্লিমেন্ট নেওয়ার কারণেও ব্রেস্ট বড় হয়ে যেতে পারে। এছাড়া কিছু হরমোনাল সমস্যা যেমন যেমন থাইরয়েড হরমোনের তারতম্য, প্রোলাক্টিন হরমোন বেড়ে যাওয়া, টেস্টোস্টেরন হরমোন কম থাকা, ইস্ট্রোজেন হরমোন বেড়ে যাওয়া, এলএইচ এফএসএইচ হরমোনের তারতম্য, সেগুলোর কারণেও কিন্তু ব্রেস্ট বড় হয়ে যেতে পারে। কারো যদি এরকম সমস্যা হয় আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ দেখা যায় যে বয়ঃসন্ধিকালে যে আপনার এই gynecomastia বা ব্রেস্ট বড় হয়ে থাকে, সেটি কিন্তু কোনো ওষুধ বা চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যেতে পারে। এছাড়া আমি কতগুলো হরমোনাল কারণ বললাম, আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে বা ইনভেস্টিগেশন করে কোনো হরমোনাল সমস্যা পাই, সেই হরমোনাল সমস্যার ট্রিটমেন্টগুলো দিলে কিন্তু সেই gynecomastia আপনার ওষুধের মাধ্যমে সমাধান হয়ে যেতে পারে। এরপরেও যদি কারোর সমাধান না হয়, সেই ক্ষেত্রে আমাদের সার্জারির অপশন আছে, সার্জারি করার প্রয়োজন হতে পারে। কারো যদি আপনাদের এরকম সমস্যা থাকে, আপনারা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ।